আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছিলাম পুঁই শাক ডাল আর কচু দিয়ে একটা মজাদার রেসিপি। এই রেসিপিটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আর এটা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো বেশি কথা না বলে চলুন আজকের ডাইরেক্ট রেসিপিতে যাওয়া যাক। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি, আর পুঁই শাকগুলো কিন্তু আমাদের গাছের ফ্রেশ একদম কচি কচি পুঁই শাক। তো পুঁই শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কিছু পরিমাণে কচুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মসুরের ডাল আছে, মসুরের ডালগুলোকেও কিন্তু আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি সবগুলোকে একসঙ্গে কুকারে ভরে সিদ্ধ করে নেব। তো এই তো আমি একটা কুকার নিয়ে নিলাম, আর এই কুকারে এখন আমি পুঁই শাকগুলোকে ধুয়ে প্রথমে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা কচুগুলো, আর এখন দিয়ে দিচ্ছি মসুরের ডাল। এখন আমি ওই বাটি 3 বাটি পরিমাণে জল দিয়ে দিব, পরে কিন্তু আমি আর জল অ্যাড করব না, একসঙ্গে দিয়ে দিব। তার জন্য এখানে 3 বাটি জল দিয়ে দিলাম। প্রেসার কুকারে রান্না করলে কিন্তু খুব বেশি জল ব্যবহার করতে হয় না, তো আমি খুব একটা পাতলা করব না, তার জন্য 3 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু হলুদ দিয়ে দিব। হলুদটা দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে দিব, দিয়ে সিদ্ধ হতে দিব। তো এটা হলুদ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি প্রেসারের ঢাকনাটাকে লাগিয়ে দিব। তো আমি কিন্তু হলুদগুলোকে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে দিলাম, না হলে কিন্তু হলুদগুলো গোটা গোটা হয়ে থাকতে পারে। তার জন্য প্রথমে আমি নাড়াচাড়া করে ডুবিয়ে দিলাম। আর এখন আমি প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি 2টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। 2টা সিটি এলে কিন্তু আমি এটা বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সব কিছু। এই তো দেখতেই পাচ্ছেন আমি খুলে নিয়েছি, আর সব কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম, দেখুন। আর এইরকমই থাকবে, এর থেকে বেশি কিন্তু পাতলা আমি করবো না। এখন ফোড়ন দেওয়ার পালা, তো তার জন্য আমি এখানে একটা পাতলি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম কালো জিরা। তারপরে দিয়ে দিলাম আমি সরষার তেল। কালো জিরা দিলে কিন্তু সুন্দর একটা সেন্ট আসে, আর শরীরের পক্ষে কালো জিরা খাওয়া খুব ভালো। তারপরে এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা আর রসুন দিয়ে আমি সুন্দর করে বেরেস্তাটাকে ভেজে নেব। এটা কিন্তু সিম্পলভাবে আমি রান্না করছি, এখানে কিন্তু কোনো রকমের মশলা আর এক্সট্রা ব্যবহার করব না। যত সিম্পলভাবে তৈরি করবেন দেখবেন পুঁই শাক কিন্তু একটা এমনিই খুব সুস্বাদু শাক, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মসুরের ডাল তো খাওয়া ভালোই, তো তার সঙ্গে কচু আছে, তো এমনিতেই তিনটাতে মিলে অনেকটা সুন্দর একটা স্বাদ আসে। তো আমার বেরেস্তা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর আমি অল্প অল্প করে শাকটা দিয়ে দিলাম, একসঙ্গে সব বেশি দিলাম না। তারপরে নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখন আমি সমস্ত শাকটাকে এর মধ্যে ঢেলে দেবো।
তো এই তো আমি ঢেলে দিলাম। দেখুন ঢালতে ঢালতেই কতটা সুন্দর লাগছে, ওপরে যখন বেরেস্তাগুলো ভেসে উঠেছে। তো এই তো আমি নাড়াচাড়া করে নিলাম। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব আর লবণটা দিয়ে দিব। লবণ না দিলে তো কোনো কিছুই খাওয়া চলে না, লবণ তো দিতেই হবে। তো এখানে আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ 1 চামচ পরিমাণে লবণ আমার যথেষ্ট, আপনারা আপনাদেরটা কম বেশি করে নিতে পারেন। তো তারপরে আমি নাড়াচাড়া করে দিলাম। তারপরে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক আমাদের মোটিভেট করে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়, আর তোমাদের একটা শেয়ার কিন্তু অনেকেরই কাজে আসতে পারে বা সুবিধা হতে পারে, তাই অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটু। আর আমার চ্যানেলের এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম একটু, তারপরে আমি দেখাচ্ছি। দেখুন থিকনেসটা দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু সবজি দিয়ে রুটি দিয়েও খাওয়া যায়। আর এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব ছোট ছোট ভিডিও বানাই, প্লিজ একটু তোমরা সবাই ভালোবেসে দেখে দিও। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, খোদা হাফিজ।